উটকে হত্যা করা। যখন তারা উটকে হত্যা করে ফেলল, তো আল্লাহ তাআলা 5 লক্ষ, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সম্প্রদায় ছিল কত মানুষ? 5 লক্ষ মানুষ ছিল তখন। তখনকার 5 লক্ষ মানুষ কিন্তু কম না, তখনকার 5 লক্ষ মানুষ কম না, অনেক মানুষ। তো এই 5 লক্ষ মানুষকে আল্লাহ তাআলা নিমিষেই হত্যা করে ফেলল, আযাব দিয়ে ধ্বংস করে দিল। এবং আল্লাহ তাআলার ধরা বড় শক্ত ধরা। আল্লাহ যখন ওই যে একটা কথা আছে না, চীনদের ব্যাপারে এমন বাড়া মারবো কান্দার লোক থাকবে না, একটা কথা এরকম বলে না চীনদের ব্যাপারে, চীনাদের ব্যাপারে বলে যে এমন মারা মারবো যে কাদার লোক থাকবে না। তো কথাটা এটা আল্লাহর সাথে, আল্লাহ এমন ভাবে ধরেন যে কাদার লোক থাকে না, সব শেষ করে ফেলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করেছিলেন যে আল্লাহ, সকলেই তো অন্যায় করে না, তো আপনি যখন আযাব গজব দেন সকলকেই যে ধ্বংস করে দেন, বিষয়টা কেমন? তো এই কথা বলতে বলতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে পিঁপড়ায় কামড়ানো শুরু করছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা যা করি তাই করছেন, ডলা একটা দিয়েছেন এরকম, এক ডলায় অনেক পিঁপড়া মারা গেছে, কামড় তুলেছে দুই একটায়। তো আল্লাহ তাআলা বলছেন, মুসা পিঁপড়ায় কামড়াইছে কয়টায়? আল্লাহ দুই একটা কামড় দিচ্ছে, তুমি যে এতগুলো মারলা, বুঝে আসে নাই? এখানে তোমার যে উত্তর, আমি আল্লাহ তাআলারও কি একই উত্তর। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا.
أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أخذ ربك إذا أخذ القرى وهي ظالمة إن أخذه أليم شديد. وقال النبي صلى الله عليه وسلم: الظلم ظلمات يوم القيامة، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আমরা সকলে দুরূদ শরীফ পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করলেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
وكذلك أخذ ربك إذا أخذ القرى وهي ظالمة
إن أخذه أليم شديد, যে তোমার প্রভুর ধরা এমনই।
وكذلك أخذ ربك إذا أخذ القرى وهي ظالمة,
যখন কোন জালেম সম্প্রদায়কে আল্লাহ তাআলা ধরেন, খুব শক্তভাবে ধরেন, إن أخذه أليم شديد, নিশ্চয় আল্লাহ তাআলার ধরা খুবই শক্ত।
হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, যে জুলুম কিয়ামতের দিন মহা একটা অন্ধকার, বিদঘুটে একটা অন্ধকারের রূপে সামনে উপস্থিত হবে। জুলুম কিয়ামতের দিন অন্ধকার রূপে জালেমকারীর সামনে আসবে। অর্থাৎ জালেমকারী কিয়ামতের দিন সে আলো পাবে না। আমরা বলি না, বিপদে সে এখন অন্ধকার চোখে দেখে, যেদিকে তাকায় সেদিকে অন্ধকার, দিনের বেলায় অন্ধকার দেখে মানে কি, সে মহা বিপদে আছে। তো জুলুমকারীর কিয়ামতের দিন জুলুমগুলি মহা বিপদ হয়ে তার সামনে উপস্থিত হবে। তো যে আয়াতটা বললাম, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে কথা বলছেন যে আল্লাহ তাআলা খুবই শক্তভাবে ধরেন, আল্লাহর ধরা খুবই শক্ত। একটা কিতাবের মধ্যে লিখেছেন এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে যে আল্লাহ তাআলা জালেমদেরকে সুযোগ দেন। কোরআনের মধ্যেও আসছে সূরা ইব্রাহিমের মধ্যে যে ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, যে তোমরা এই ধারণা করো না যে আল্লাহ তাআলা জালেমদের কর্ম সম্পর্কে উদাসীন বা খবর রাখে না, এই চিন্তা তোমরা করো না, এই ধারণা তোমরা করো না। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, আল্লাহ তাআলা জালেমদেরকে ধরার ব্যাপারে একটু অবকাশ দেন, সুযোগ দেন, দেখতে থাকেন। হ্যাঁ, এমনকি এক কিতাবের ব্যাখ্যায় লিখেছেন যে আল্লাহ তাআলা জালেমকারীদের জুলুম পূর্ণ করার জন্য হায়াত বাড়ায় দেন, সময় বাড়ায় দেন। জালেমদের জুলুম যাতে পূর্ণ হয় এজন্য আল্লাহ তাআলা সময় বাড়ায় দেন। কথাটা মানে সকলেই চিন্তা করবেন কথাগুলি। এই কথাগুলি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই বলছেন। আল্লাহ তাআলা জালেমদের সময় মানে জালেমদের জুলুম পূর্ণ করার জন্য, অত্যাচারীর অত্যাচার পূর্ণ করার জন্য, একটা চূড়ান্ত রূপে পৌঁছানোর জন্য আল্লাহ তাআলা অবকাশ দেন, সময় দেন, হায়াতকেও বাড়ায় দেন। কথাটা কি বুঝতে পারছেন? তো কেন বাড়ায় দেন? যাতে সে তার জুলুমটা পূর্ণ করতে পারে, তার অন্যায়ের শের পুরাইতে পারে। গ্রাম্য ভাষায় একটা কথা আছে না, শের পুরার পরে আল্লাহ তাআলা ধরে। আপনাদের এদিকে কি বলে জানেন, আমাদের আঞ্চলিক ওই যশোরের ভাষায় বলে যে শের পুড়ে গেছে, শের মানে অন্যায় পরিপূর্ণ হয়ে গেছে।
তো এখানে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সম্প্রদায় ছিল, এই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়, এদেরকে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধ করেছিলেন, বারণ করেছিলেন যে তোমরা এই যে উট দেখতেছো, আল্লাহ প্রদত্ত উট, যে উটটা মুজিজার মাধ্যমে পেয়েছি, এই উটটা তোমরা এই উটকে কিছু বলবা না। তো তারা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাকে উপেক্ষা করে ওই উটকে হত্যা করেছিল আর মনে করেছিল যে এটা মিথ্যা কথা বলছে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং তারা বলেও ছিল যে যদি তোমার কথা সত্য হয়, তোমার রব যদি সত্য হয়, তো আযাব এনে দেখাও। তো যখন তারা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল এবং সেই চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর একটা কাজ ছিল উটকে হত্যা করা। যখন তারা উটকে হত্যা করে ফেলল, তো আল্লাহ তাআলা 5 লক্ষ সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সম্প্রদায় ছিল কত মানুষ? 5 লক্ষ মানুষ ছিল তখন। তখনকার 5 লক্ষ মানুষ কিন্তু কম না, তখনকার 5 লক্ষ মানুষ কম না, অনেক মানুষ। তো এই 5 লক্ষ মানুষকে আল্লাহ তাআলা নিমিষেই হত্যা করে ফেলল, আযাব দিয়ে ধ্বংস করে দিল। এবং আল্লাহ তাআলার ধরা বড় শক্ত ধরা। আল্লাহ যখন ওই যে একটা কথা আছে না, চীনদের ব্যাপারে এমন বাড়া মারবো কান্দার লোক থাকবে না, একটা কথা এরকম বলে না চীনদের ব্যাপারে, চীনাদের ব্যাপারে বলে যে এমন মারা মারবো যে কাদার লোক থাকবে না। তো কথাটা এটা আল্লাহর সাথে, আল্লাহ এমন ভাবে ধরেন যে কাদার লোক থাকে না, সব শেষ করে ফেলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করেছিলেন যে আল্লাহ, সকলেই তো অন্যায় করে না, তো আপনি যখন আযাব গজব দেন সকলকেই যে ধ্বংস করে দেন, বিষয়টা কেমন? তো এই কথা বলতে বলতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে পিঁপড়ায় কামড়ানো শুরু করছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা যা করি তাই করছেন, ডলা একটা দিয়েছেন এরকম, এক ডলায় অনেক পিঁপড়া মারা গেছে, কামড় তো দিয়েছে দুই একটায়। তো আল্লাহ তাআলা বলছেন, মুসা পিঁপড়ায় কামড়াইছে কয়টায়? আল্লাহ দুই একটা কামড় দিচ্ছে, তুমি যে এতগুলো মারলা, বুঝে আসে নাই? এখানে তোমার যে উত্তর, আমি আল্লাহ তাআলারও কি একই উত্তর।
তো জুলুম বান্দার জন্য কখনোই কোনো শুভ পরিণাম নিয়ে আসে না। জুলুম সবসময় বান্দার জন্য দুনিয়াতে পরকালে সব জায়গায় অন্ধকার অন্ধকারে নিয়ে আসে, বিপদ টেনে নিয়ে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুম সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, কিয়ামতের দিন সমস্ত জুলুমের প্রতিশোধ নিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে জালেম জুলুম করবে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই জালেমের জুলুমটাকে ফেরত দেওয়া হবে। অর্থাৎ একটা শিংওয়ালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন হাদিসের মধ্যে, একটা শিংওয়ালা বকরি একটা শিংবিহীন বকরিকে যদি একটা গোতা মেরে থাকে, ঢুস দিয়ে থাকে, তো কাল কিয়ামতের ময়দানে যে বকরিকে গোতা দিয়েছিল, শিং দিয়ে আঘাত করেছিল, ওই বকরিকে আল্লাহ তাআলা শিং দিবেন। সে ওই শিং দ্বারা যে আঘাত করেছিল দুনিয়ায়, তাকে আঘাত করার হুকুম দেওয়া হবে এবং প্রতিশোধ গ্রহণ করে দেওয়া হবে, সে প্রতিশোধ গ্রহণ করবে। এটা হলো আল্লাহ তাআলার ফয়সালা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুম সম্পর্কে আলোচনা করতে গিয়ে আরেকটা হাদিসের মধ্যে বলেন যে তোমরা এই কথায় নিমিত্ত হয়ো না, বা এই কথা তোমরা বলো না যে আমার সাথে ভালো করবে আমি তার সাথে ভালো করব, যে আমার সাথে খারাপ করবে আমি তার সাথে খারাপ করব, এই কথা বলো না। বরঞ্চ তোমরা এটা বলো যে আমার সাথে ভালো করবে আমি তার সাথে ভালো করব, আর যে আমার সাথে অন্যায় করবে আমি তার সাথে অন্যায় করব না। যদি প্রতিশোধ নেই তো ইনসাফ অনুযায়ী নিব। কথাটা কিন্তু পার্থক্য আছে যে যে আমার সাথে অন্যায় করবে তার সাথে আমি অন্যায় করব, তাহলে তো সে আর আপনি পার্থক্য হলো না, নাকি? যে অন্যায় করবে তার সাথে তোমরা ইনসাফ অনুযায়ী প্রতিশোধ গ্রহণ করতে পারো। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুম সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, ও সাহাবীরা, তোমরা কি বলতে পারো যে প্রকৃত গরিবকে? সাহাবারা বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বলতে পারি না। আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কিয়ামতের ময়দানে অনেক নামাজি, রোজাদার, সদকাকারী, নেক আমলকারী, কথাগুলি বোঝার চেষ্টা করবেন। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপদেশটা বোঝার চেষ্টা করি যে অনেক ইবাদত নিয়ে আমার দরবারে উপস্থিত হবে, অনেক অনেক ইবাদত নিয়ে, পাহাড় সমান পরিমাণ ইবাদত নিয়ে। হাদিসটা আমি আপনাদের সামনে বহুবার বলেছি, কিন্তু বারবার বলার উদ্দেশ্য এটাই, আমার ভিতরে রোগ আছে, এই জন্য বলি যাতে আমি সংশোধন হতে পারি। আর কোরআনের উপদেশ, আল্লাহ তাআলার উপদেশ এটাই যে তোমরা মুমিনদের সামনে আমি আল্লাহ রাব্বুল ইজ্জাতের বাণীগুলি বারবার আলোচনা করো, তাতে মুমিনদের উপকার হবে, মুমিনদের উপকার হবে। আর যারা মুমিন না তাদের চুলকাবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অনেক নেকি নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে, কিন্তু তাদের অনেক পাওনাদার থাকবে, অনেক পাওনাদার থাকবে। তো কিয়ামতের ময়দানে ওই পাওনা পরিশোধ করতে হবে। তো পাওনা পরিশোধ করবে কি করে? দুনিয়াতে একজনের টাকা মেরে খেয়েছে, একজনের জমি মেরে খেয়েছে, একজনের সম্মান নষ্ট করেছে, একজনের রক্ত ঝরিয়েছে, একজনকে বিভিন্ন অন্যায় অহেতুক মামলায় পেরেশানি করেছে, বিভিন্নভাবে হয়রানি করেছে, বিভিন্নভাবে একটা মানুষকে নাজেহাল অবস্থা করে ফেলেছে। হ্যাঁ, একটা মানুষের স্বাভাবিক জীবনের যে স্বাধীনতা এটা কেড়ে নিয়েছে। তো এই ব্যক্তির যে একটা স্বাধীনতা ছিল, এই ব্যক্তির যে একটা স্বাভাবিক জীবন ছিল, এটা কেড়ে নেওয়ার কারণে, অন্যায়ভাবে এটা কেড়ে নেওয়ার কারণে এখন তো তাকে পরিশোধ করতে হবে। তো কি দিয়ে পরিশোধ করবে? এখন তো সেই টাকা নাই, এখন তো সেই জমি নাই, এখন তো সেই স্বাধীনতা নাই, এখন তো কিছুই নাই। তার কাছে দেওয়ার মতো একটাই জিনিস আছে, সেটা হলো নেকি, নেক আমল। তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করবেন, যাও এই নেক আমলগুলি যার উপরে জুলুম করা হয়েছিল তাকে দিতে থাকো। তো একটা বিনিময় হবে, এই বিনিময়টা আল্লাহ তাআলা নির্ধারণ করবেন কিসের বিনিময় কি হবে। তো এই বিনিময় করতে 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 একটা পর্যায়ে এমন আসবে যে জালেমের আমলনামায় কোনো নেকি আর অবশিষ্ট থাকবে না, কিন্তু জুলুম রয়ে গেছে এখনো, নেকি আর অবশিষ্ট নাই, কিন্তু কি রয়ে গেছে? জুলুম রয়ে গেছে, অন্যায় রয়ে গেছে। তো এখন ফেরেশতারা আল্লাহর কাছে প্রশ্ন করবে, আল্লাহ এখন কি করব? পরিশোধ যেটা দিয়ে করতেছিলাম সেটা তো এখন আর অবশিষ্ট নাই, এখন কি করব? তো আল্লাহ তাআলা বলবেন যে দেখো তো, মাজলুম যিনি ছিলেন, যার উপরে অত্যাচার করা হয়েছিল, তার আমলনামায় কোনো গুনাহ আছে কিনা? বলছে হ্যাঁ, তার আমলনামায় গুনাহ আছে। তাহলে তার ওই গুনাহগুলি জালেমের আমলনামায় ট্রান্সফার করতে থাকো।
হ্যাঁ, অটোমেটিক গুনাহগুলি জালেমের আমলনামায় যেতে থাকবে, জালেমের আমলনামার জালেমের গুনার পাল্লাটা ভারী হতে থাকবে, পুণ্য তো নাই, পুণ্য শেষ হয়ে গেছে। আর মাজলুম যিনি, তার আমলনামায় এখন আর কোনো গুনাহ অবশিষ্ট থাকবে না। তো এভাবে মাজলুম ব্যক্তি জান্নাতে চলে যাবে আর জালেম ব্যক্তি সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তো প্রকৃত গরিব, প্রকৃত অসহায়, প্রকৃত দরিদ্র এই ব্যক্তিকেই বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমরা খেয়াল রাখবো যে আমাদের কোনো পদক্ষেপ কোনো ব্যক্তির উপরে যেন জুলুম না হয়, কোনো ব্যক্তির উপরে জুলুম না হয়, এটা সর্বদাই খেয়াল রাখবো। আরে দুনিয়ার হায়াত কতদিন, দুনিয়াই তো স্থায়ী না, তো আমি আপনি স্থায়ী হই কেমনে? দুনিয়া কি না স্থায়ী না, তো দুনিয়ার ক্ষমতা স্থায়ী হয় কেমনে? দুনিয়ার টাকা পয়সা স্থায়ী হয় কেমনে? দুনিয়ার বাড়ি গাড়ি কেমনে স্থায়ী হয়? আমি আপনি তো স্থায়ী না। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে একমাত্র কোরআন ছাড়া, কোরআনকে আল্লাহ তাআলা স্থায়িত্ব দান করবেন, এছাড়া আর কিছুই তো স্থায়ী না। আল্লাহ যাকে স্থায়িত্ব দান করবেন সেটাই স্থায়ী হবে, এছাড়া আর কিছুই কি না স্থায়ী না। তো অস্থায়ী ক্ষণস্থায়ী জিনিস নিয়ে আমরা কেন বাহাদুরি করতে যাই বা এটার পিছনে কেনই পড়তে যাই? আমার আপনার প্রয়োজন যা কিছু আল্লাহ তাআলা ব্যবস্থা করে রেখেছেন, এগুলি ব্যবস্থা আল্লাহ তাআলা করবেনই। তো জুলুম সম্পর্কে বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুম সম্পর্কে আলোচনা করতে করতে এক পর্যায়ে বলেই ফেললেন যে যারা জুলুমকারী তারা মুসলমানদের অন্তর্ভুক্তই না। যারা জুলুমকারী, যারা জুলুম করে, জুলুম, এরা মুসলমানদের দল থেকে বাহির হয়ে যায়, এরা মুসলমানদের অন্তর্ভুক্তই না। জুলুমের পরিণাম যদি আপনারা পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত দেখেন, একেবারে সদ্য পর্যন্ত দেখেন, তাহলেও কি জুলুমের পরিণাম আমার আপনার সামনেই রয়েছে, চাক্ষুষ প্রমাণ রয়েছে। আপনি চিন্তা করেন, এতদিন যারা শাসন করেছে, হ্যাঁ, এখন হোক আগে হোক, আমি নির্দিষ্ট করে কাউকে বলছি না, এত সম্মান, এত ক্ষমতা, এত অর্থ, এত বাহাদুরি এখন কোথায় গেল? কই এখন আছে? কিছুই কি আছে? কিচ্ছু না। এগুলো বোঝার জন্য আল্লাহ তাআলা এই দৃষ্টান্তগুলো আমাদের সামনে উপস্থাপন করে। এই বোঝার জন্য আল্লাহ তাআলা আমাদের সামনে উপস্থাপন করে। কত সম্মান ছিল না? আসলে কি সম্মান কি আসলে সম্মান ছিল আন্তরিকভাবে নাকি ভয়ে? ভয়ে ছিল আসলে। আল্লাহ রাব্বুল ইজ্জাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে লা ইউলদাগুল মুমিনু যে কোনো মুমিন একই জায়গায় দুইবার দংশিত হয় না। মানে কি? নেড়া বেলতলায় বারবার যায় না, দুইবার যায় না, একবারই যায়। কোন মুমিন কোন গর্তে দুবার পা দেয় না, একবার পা দেয়। একবার ক্ষতিগ্রস্ত হওয়ার পরে সে মুমিন সতর্ক হয়ে যায়, আর কখনোই ওই গর্তে কি করে না, মুমিন পা রাখে না। এটা আল্লাহ নবীর কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মসংযম এবং ধৈর্য সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, এক সাহাবীকে বলছেন যে আব্দুল কায়েসের যে সর্দার ছিল তাকে সম্বোধন করে বলছেন যে তোমার ভিতরে দুইটা গুণ আছে, যে দুইটা গুণকে আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। সে দুইটা গুণ কি? একটা হলো তোমার ধৈর্য, আর একটা হলো তোমার কাজে ধীরস্থিরতা, বুঝে শুনে কাজ করা। এই কাজের ধীরস্থিরতা আর ধৈর্য, এই দুটোটাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। তো পূর্বে যে হাদিসটা বললাম যে মুমিন এক গর্তে দুইবার পা দেয় না, তো এটার অর্থ কি? এই হাদিসটা কেন বললেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? মুসলমানরা যখন মক্কায় ছিল, তো একজন কবি ছিল, আরবি সাহিত্যিক এবং কবি, কাফের ছিল। এর কাজটা ছিল হলো বিভিন্ন কবিতা রচনা করে, কবিতার মাধ্যমে কবিতা আবৃত্তি করে কাফেরদেরকে মুসলমানদের বিরুদ্ধে লেলিয়ে দিত। গানের মাধ্যমে মানুষ প্রেরণা যোগায় না, শক্তি যোগায় না? হ্যাঁ, দেখেন না আমাদের কিছুদিন আগে আন্দোলনে ছাত্ররা গান বাজাইলো কি, কারার ওই লৌহ কপাট, হ্যাঁ, এর মাধ্যমে কি নাই শক্তি সঞ্চয় করে। সাহাবা ইকরাম জিহাদের ময়দানে কারীদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে ইমানি শক্তি সঞ্চয় করতেন। তো এই কাফের কবির কাজ ছিল হলো মুসলমানদের কুৎসা রটনা করা এবং কাফেরদের শক্তি যোগানো, মনোবল চাঙ্গা করা কবিতার মাধ্যমে। তো মুসলমানেরা যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যায়, প্রথম যে যুদ্ধটা হয় বদরের যুদ্ধ, এই যুদ্ধে এই কাফের কবি এরকম কাফেরদের শক্তি মনোবলকে দৃঢ় করার জন্য এই কবিতা আবৃত্তি করতেছিল। এক পর্যায়ে মুসলমানদের হাতে বন্দী হয়। মদিনায় নিয়ে যাওয়ার পরে তার বিচার কার্য যখন শুরু হয়, সে ওয়াদা করে, অঙ্গীকার করে যে আমি আর কোনো দিনও কবিতার মাধ্যমে বা কোনো বাক কথার মাধ্যমে, কোনো কাজের মাধ্যমে মুসলমানদের কুৎসা রটনা করব না এবং কাফেরদেরকে মুসলমানদের বিরুদ্ধে উত্তেজিত করব না। তো আল্লাহ নবী তার এই কথায় তাকে বিশ্বাস করে তাকে ছেড়ে দেন। যখন ওহুদের যুদ্ধ হয়, এই ব্যক্তি আবারও কাফেরদের পক্ষ নিয়ে ওহুদের ময়দানে উপস্থিত হয় এবং কবিতা গেয়ে গেয়ে, কবিতা আবৃত্তি করে করে কাফেরদেরকে মুসলমানদের বিরুদ্ধে আপনার রাগান্বিত করতে থাকে এবং কাফেরদের মনোবলকে বৃদ্ধি করতে থাকে। তো এই যুদ্ধেও আল্লাহর কি খেলা, এই যুদ্ধেও কি হয়, গ্রেফতার হয়। গ্রেফতার হওয়ার পরে যখন বিচার কার্য শুরু হয়, সে এইবার আরো খুব দৃঢ়ভাবে আল্লাহ নবীর কাছে ওয়াদা করতেছে, আমি আর কশিন কালেও এ কাজ করব না। আল্লাহ নবী তখন বলেন যে মুমিন এক গর্তে দুইবার পা দেয় না। তখন তাকে হত্যা করা হয়। দ্বিতীয়বার তাকে কি করা হয়? হত্যা করা হয়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ হলো, আমাদের একটা কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা এই অধ্যায়ের মধ্যে একাধিক হাদিস বারবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা ভেবে চিন্তে কাজ করো, ধীরে সুস্থে কাজ করো, কাজের মধ্যে স্থিরতা, ধীরে স্থিরতা বজায় রাখো, খুব জলদি করে কাজ করো না। একটা হাদিসের মধ্যে এসেছে যে স্থিরতা, ধীরে সুস্থে কাজ করা, বুঝে শুনে কাজ করা, চিন্তা ভাবনা করে কাজ করাটা হলো আল্লাহর পক্ষ থেকে আসে। আর জলদি ধরতক্তা মার পেরেক একটা কথা আছে না, হ্যাঁ, এই যে মাথায় আসলো আর করে ফেললাম, মনের মধ্যে চাইলো আর করলাম, এই জলদি করা, এটা আসে শয়তান থেকে। দুনিয়াবি কাজের মধ্যে জলদি করা, এটা আসে শয়তানের পক্ষ থেকে। আর বুঝে শুনে করা, ধীরে ধীরে স্থিরতার সাথে করা, পরিণাম চিন্তা ভাবনা করে কাজ করা, এটা আসে আল্লাহর পক্ষ থেকে। আর দিনের কাজে, ধর্মীয় কাজে জলদি করা, এটাই উচিত। আপনার এখন মনে চেয়েছে আপনি 10 লক্ষ টাকা সদকা করবেন, তাড়াতাড়ি সদকা করে নেন। একটা বর্ণনার মধ্যে এমন আছে, এক আল্লাহওয়ালা বাথরুমে ঢুকেছে, ঢুকার পরে ওনার মনে হয়েছে আমার এই জিনিসটা সদকা করা দরকার, বাথরুমের থেকে সাথে সাথে বের হয়ে আসছে, এসে আর ওটা সদকা করে তারপরে যে বাথরুমে গেছে আবার, তার মন তো পরিবর্তন হয়ে যেতে পারে একটু পরে। এই জন্য দিনের কাজে জলদি করা, দুনিয়াবি কাজে বুঝে শুনে করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উপদেশ দিতে গিয়ে বলেন, এক সাহাবী যে উপদেশ চেয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু নসিহত করেন, উপদেশ দেন। আল্লাহ নবী বলছেন যে দেখো, যখন তোমার সামনে দুইটা কাজ আসবে, একটা হলো যে পরিণামটা ভালো হবে তো তুমি এই কাজটা গ্রহণ করো, আর একটা হলো পরিণামটা খারাপ হবে, তুমি এটা ছেড়ে দাও। এটার উদ্দেশ্য কি? চিন্তা ভাবনা করে কাজ করো, বুঝে শুনে সিদ্ধান্ত নাও, যাতে দুনিয়া পরকালে কোথাও তোমাকে বেইজ্জতি হতে না হয়, তোমার সম্মান যেন অক্ষুণ্ণ থাকে, তোমার সম্মান যেন আল্লাহর দরবারে এবং মানুষের দরবারে উঁচু হয়ে থাকে, তোমার মাথা যেন উঁচু থাকে, এভাবেই তুমি প্রত্যেকটা কাজের সিদ্ধান্ত নাও। তো যে হাদিস এবং কোরআনের আয়াতগুলি আপনাদের সামনে উপস্থাপন করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলি লক্ষ্য করে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া, আমাদের কর্মগুলি সম্পাদন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।